এই ধরনের ফর্ম আপনাদের বাড়ি দুটো করে আসবে, ভোটার পিছু দুটো ফর্ম। আপনার বাড়িতে চারটে ভোটার থাকলে কটা ফর্ম পাবেন? আচ্ছা, দুটো করে আসলো। আমি এই ফর্মটা সুবিধার্থে আমি একটু কি করেছি জানেন, পোর্টাল ফর্মকে চারটে ভাগ করেছি, মানে যাতে এত ঘর কি ফিল আপ করবো রে বাবা, যাতে এই না মনে হয়, এটা ইজি। আচ্ছা, আমি বলেছিলাম খেয়াল আছে, এসআইআর যদি বাঘ হয় বাঘকে আমরা খাঁচাবন্দি করব। এখানে বাঘকে খাঁচাবন্দি করার এক একটা রড আছে, রড দিয়ে তো খাঁচাটা তৈরি করতে হবে, নাহলে বেরিয়ে যাবে তো। এক একটা রড আছে, সেটা খাঁচায় বাঘকে বন্দি করা যাবে, অর্থাৎ এসআইআরকে বন্দি করে নেবো, পকেটে ভরে নেবো আমরা এসআইআরকে, কোনো অসুবিধা নেই। তাহলে এইটা আমি পাঁচ মিনিটে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। পাঁচ মিনিট হয়তো অনেক কিছু ছেড়ে যেতে পারে, আমার থেকে ভালো কেউ যদি বোঝানোর চেষ্টা করে তারটা আপনি শুনবেন, ঠিক আছে? তারপরে আমি আপনাকে শর্টে বলে যাচ্ছি। এই ফর্মটাকে আমি চারটে পার্ট করছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা সহজেই এই ফর্মটাকে আপনারা ফিল আপ করতে পারেন, ভয় না পেয়ে। আপনাকে আমি একটু বলছি, টোটাল একটা ফর্ম তো, এটা ফর্ম ধরো না ভালো করে, এটা ফর্ম, এটাকে আমি চারটে পার্ট করে নিচ্ছি। ফার্স্ট পার্ট কি করছি, আপনাদের দিক থেকে বাম দিক থেকে শুরু হচ্ছে তো, এখানে আপনার নাম, এপিক নাম্বার, আপনার ঠিকানা লেখা প্রিন্ট হয়ে আসবে ফর্মে। দ্বিতীয় হচ্ছে আপনার ক্রমিক সংখ্যা, তার অংশ, পার্ট নাম্বার, বিধানসভার নাম প্রিন্ট হয়ে আসবে। তৃতীয় হচ্ছে কিউআর কোড আছে, এইখানে পেন নিয়ে না কেউ খোঁজাখুঁজি করে, এটা খুব সূক্ষ্ম জায়গা। হ্যাঁ, চার নাম্বার কি আছে, আপনার আজকের দিনে ভোটার লিস্টে যে ছবিটা আছে সেটা এখানে প্রিন্ট হয়ে আসবে। পাঁচ নাম্বার, আপনাকে একটা পাসপোর্ট সাইজ ছবি, রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা লাগাতে হবে। শুধু তাহলে পার্ট ওয়ানে আপনার কাজ কি, একটাই কাজ, শুধু একটা পাসপোর্ট সাইজ ছবি যার ব্যাকগ্রাউন্ড কালো সেটা প্রিন্ট করতে হবে। দুটো ফর্ম থাকবে, তাহলে দুটো ছবি লাগবে, দুটো ফর্মে দুটো ছবি লাগিয়ে দিলেন, পার্ট ওয়ান কমপ্লিট। ভয়ের কিছু কিছু আছে, কারো জানার আছে পার্ট ওয়ান সম্পর্কে? কারা বুঝতে পেরেছেন হাত তুলুন তো। পার্ট ওয়ানে একটাই কাজ, একটা পাসপোর্ট সাইজ ছবি, রিসেন্ট ছবি, যার ব্যাকগ্রাউন্ডটা কালো সাদা হবে। দ্বিতীয় চলে আসি ফর্ম, এটা পার্ট ওয়ান ভর্তি ফিল আপ হয়ে গেল। পার্ট টু কি করবেন? পার্ট টু কোথায়? এই জায়গায় পার্টটা, তাই তো? এই জায়গাটা তো নাকি? এখানে দেখবেন দুটো পার্ট আছে, এইদিকে লেখা আছে, তারপরে একটা ঘর কাটা, এদিকটা ফাঁকা আছে। ফিল আপটা কোথায় হবে? এই যে ফাঁকা জায়গাটা আছে, এখানে কি দেওয়া আছে? জন্ম তারিখ, তারিখ, মাস, সাল ঢুকিয়ে দেবেন। তারপরে কি আছে? আধার নাম্বার। যদি আধার কার্ডে ইচ্ছা আছে, ও ঐচ্ছিক বিষয়, আপনি ইচ্ছা করলে দিতে পারেন, নাও পারেন। তবে আমার বক্তব্য আমি দেবো, আমার যেটা আমি ফিল আপ করবো আমি দেবো। আমি চোর ডাকাত গুন্ডা মস্তান ভোট চোর নয়, আমি ভোট চোর নয়, মানুষ মারা খুনিও নয়। আমি আমি হিনিয়াস ক্রাইমও করিনি, নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে আমার নাম নেই। আমার অসুবিধে কোথায়? আমি আমার নাম্বার দেবো, আপনারা পারলে দিতে পারেন, নাও পারেন। আচ্ছা, ছেড়ে দাও।